নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে ডাফ এবং dumb children বা মূক ও বধির শিশু কাকে বলে? সঙ্গে থাকছে মূক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতিগুলো কি কি আলোচনা করুন। যারা কথা বলতে পারে না, কানে শোনে না, তাদের শিক্ষা পদ্ধতি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি। প্রথমে দেখে নিই মূক ও বধির শিশু কাকে বলা হচ্ছে। সাধারণত যে সমস্ত শিশু কথা বলতে পারে না তাদেরকে মূক বা বোবা এবং কানে শুনতে পারে না তাদের বধির বা কালা বলা হয়। মনোবিদ অ্যালিস স্ট্রেঞ্জ এর মতে জন্ম থেকে যে শিশুর শুনতে পারে না অথবা যে শিশু তার ভাষা ও বাচনিক ভঙ্গি অর্জন করার পূর্বে শ্রবণ শক্তি হারিয়ে ফেলে তাদেরকে মূক ও বধির শিশু বলে। আপনারা হয়তো জানেন, না হলেও জানবেন, যারা কানে শুনতে পারে না জন্ম থেকেই তাদের কিন্তু ভাষার বিকাশ বা বাচনিক বিকাশের কিন্তু সম্ভাবনা একদমই নেই। আমরা কি করে কথা শিখি? আমরা কিন্তু ছোটবেলা থেকে, বিশেষ করে মায়ের কাছ থেকে বা পরিবারের কাছ থেকে যে শব্দগুলো শুনছি, যে ভাষাটি শুনছি, সেই ভাষাটা কিন্তু শুনে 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 আমরা সেই মতো করে কিন্তু কথা বলার চেষ্টা করি। আমি যদি ছোটোবেলার থেকে বা জন্মের থেকেই যদি আমি কানে না শুনি তাহলে কিন্তু আমার পক্ষে ভাষা জ্ঞান হওয়া সম্ভব না বা কথা বলতে পারা কিন্তু সম্ভব না, কারণ আমার শব্দ জ্ঞানই কিন্তু হবে না। এবার আমরা দেখে নিই মূক ও বধির শিশুদের শিক্ষাদান পদ্ধতিগুলো কি হওয়া উচিত। মূক ও বধির শিশুদের মধ্যে যারা আংশিকভাবে বধির তাদের পড়াশোনার ক্ষেত্রে শ্রুতি সহায়ক যন্ত্র ব্যবহার করলে এবং তাদের যথাযথ প্রশিক্ষণ দিলে তারা স্বাভাবিক ছেলেমেয়েদের মতো কথাবার্তা বলতে এবং শুনতে পারে। এখানে কি বলছে, আংশিকভাবে বধির মানে কানে কম শোনে, মানে একদম কানে কম শোনে না, মানে একদমই যে কানে কম মানে কানে শুনতে পারে না তার কথা বলা হচ্ছে না, যে অল্প অল্প কানে শুনতে পারে তাকে তার কানে অল্প শব্দ বা সাউন্ড অল্প পৌঁছাচ্ছে, কোনো মেশিন দিয়ে সেই সাউন্ডের পরিমাণটা যদি আমরা বাড়িয়ে দিই, ডেসিবেলটা যদি বাড়িয়ে দিয়ে তাকে শুনতে চেষ্টা করানো হয় বা সে যদি শুনতে পারে, তাহলে কিন্তু সে যদি শুনতে পারে তাহলে কথার মাধ্যমে আমরা যেভাবে কথা বলছি তাহলে যে কানে কম শুনে দেখবেন বাড়িতে বা আশেপাশে যারা বন্ধুবান্ধবদের মধ্যে কানে কম শুনে তাদের সামনে গিয়ে কিন্তু জোরে কথা বলতে হয়, অথবা তাকে আমরা বলি কানের মেশিন লাগাও। সেখানে যদি সে কানের মেশিন লাগায় বিভিন্নভাবে, তাহলে কিন্তু আমরা অনায়াসেভাবে তাদের কিন্তু মৌখিক পদ্ধতির মাধ্যমে বা কথার মাধ্যমে কিন্তু শেখাতে পারবো। অন্যথায় আমরা কী কীভাবে শিক্ষাদান করব তার নিচে আমরা এক এক করে আলোচনা করছি। কিন্তু যারা সম্পূর্ণরূপে মূক ও বধির তাদের জন্য নিম্নলিখিত শিক্ষাদান পদ্ধতি প্রয়োগ করা হয়। ১ নম্বর, মৌখিক পদ্ধতি বা ওষ্ঠপঠন। মনোবিদ জুয়ান পাবলো বনেট বধির শিক্ষার্থী শিক্ষা দেওয়ার জন্য এই পদ্ধতি আবিষ্কার করেন। এই পদ্ধতিতে শিক্ষকের কথা বলার সময় তার ঠোঁট নড়াচড়া দেখে এই শিশুদের কথা শিখতে হয়। এই শিশুরা কথা বোঝার পাশাপাশি একইভাবে ঠোঁটের সঞ্চালন ঘটিয়ে নিজের ভাষাকে অপরকে বুঝিয়ে থাকে, কারণ তার তো ভাষা জ্ঞান নেই, তাহলে সে তার মনের ভাব প্রকাশ করবে কি করে? সেজন্য আমরা লিপসিং নাকি যেটা বলে, ঠোঁট নাড়াচাড়ার পদ্ধতি বা ঠোঁট নাড়াচাড়া দেখে কিন্তু আমরা দূর থেকে বুঝতে পারি যে সেই ব্যক্তি কি বলছে। আমরা যারা বেশি করে পর্যবেক্ষণ করি কে কি কথা বলছে না বলছে, তার ঠোঁট নাড়াচাড়া থেকে, লিপসিং থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে সে কি বলতে চাচ্ছে। 100% হয়তো বুঝতে পারি না, কিন্তু আমরা কিন্তু বেশিরভাগটাই বুঝতে পারি। তা সেই হিসেবে আমরা দূর থেকেও কিন্তু আমরা লিপসিং করি যাতে সে বুঝতে পারে। এই পদ্ধতির আরেক নাম হচ্ছে মৌখিক পদ্ধতি। ২ নম্বর, সঞ্চালন পদ্ধতি বা আঙ্গুলের দ্বারা বানান শেখানো। সঞ্চালন পদ্ধতি বা আঙ্গুলের দ্বারা বানান শেখানো। শিক্ষাবিদ পেরিয়ার সঞ্চালন পদ্ধতি বা আঙ্গুলের দ্বারা বানান শেখার এই পদ্ধতি চালু করেন। এই পদ্ধতিতে সম্পূর্ণ বধিরদের হাতের আঙ্গুলের সাহায্যে মনের ভাব প্রকাশ করতে সাহায্য করা হয় এবং অক্ষর, শব্দ, বাক্য ও বানান শেখানো হয়। এই পদ্ধতির আরেক নাম হলো করপল্লবী। ৩ নম্বর, স্পর্শ পদ্ধতি। মনোবিদ কেটি অ্যালকর্ন এবং সোফিয়া অ্যালকর্ন সর্বপ্রথম এই স্পর্শ পদ্ধতির কথা বলেন। এটি একটি জটিল প্রক্রিয়া। এই পদ্ধতিতে মূক ও বধির শিশুরা শিক্ষকের কথা বলার সময় তাদের মুখের সামনে, মানে গলায় বা মুখের সামনে গালে হাত দিয়ে শব্দের কম্পনের অনুভূতি উপলব্ধি করে শব্দ উচ্চারণ করতে শেখে। ৪ নম্বর, শ্রবণ সহায়ক পদ্ধতি। শ্রবণ সহায়ক পদ্ধতিটি মূলত আংশিকভাবে বধির ছেলেমেয়েদের পড়ানোর জন্য ব্যবহৃত হয়। উচ্চ শক্তি সম্পন্ন শ্রবণ সহায়ক যন্ত্রের সাহায্যে আংশিক বধিরদের বধিরতা অনেকটা দূর করা যায়। মানে যারা কানে কম শুনে, একদম কম শুনে, তাদের কানের মধ্যে একটি মেশিন লাগিয়ে তাকে শব্দ শোনার ব্যবস্থা করা হয়। 5 নাম্বার, দর্শন ভিত্তিক পদ্ধতি। মূক ও বধির ছেলেমেয়েদের দর্শন ভিত্তিক পদ্ধতিতে মনের ভাব প্রকাশের প্রশিক্ষণ দেওয়া হয়। এতে কয়েকটি প্রতীক ব্যবহার করা হয়। শিক্ষক মূক ও বধির ছেলেমেয়েদের এইসব প্রতীকের ব্যবহার শিখিয়ে দেয়। তারা আয়নার সামনে দাঁড়িয়ে শিক্ষকের মতো মুখাকৃতি করে শব্দ উচ্চারণ করার চেষ্টা করে এবং ধীরে ধীরে তা আয়ত্ত করে। এইগুলোই হলো শিক্ষণ পদ্ধতি। উপরোক্ত পদ্ধতিগুলোর দ্বারা মূক ও বধির শিক্ষার্থীদের শিক্ষাদান করতে গেলে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ধৈর্যশীল শিক্ষক শিক্ষিকার প্রয়োজন হয়। বর্তমানে উন্নত প্রযুক্তির মাধ্যমে এই ধরনের ছেলেমেয়েদের ভাষার বিকাশ ও পাঠদানের জন্য গবেষণা চলছে। কেন গবেষণা চলছে? আরও নতুন নতুনভাবে নতুন পদ্ধতিতে খুব ইজিলি যাতে আমরা তাদের কিছু না কিছু শেখাতে পারি, সেই জন্যই কিন্তু গবেষণা চলছে। এই ছিল আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।